পৃথিবীতে মানুষের জন্য আপনি যতদিন করতে পারবেন, ঠিক ততদিনই তার কাছে ভালো থাকবেন। একদিন চুন থেকে পান খসলে দেখবেন তার আসল চেহারাটা কতটা ভয়ঙ্কর।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে দুপুরবেলা থেকে ব্লগটি শুরু করলাম। সকালবেলা সাফওয়ানকে নাস্তা খাইয়ে স্কুলে নিয়ে যাচ্ছিলাম, দেখলাম সবজিওয়ালা আসছে। ওখান থেকে ধুন্দুল এবং মারা শাকটা নিয়ে উপরে আবার উঠবো এটা ভেবে আর উঠিনি। সিকিউরিটি আঙ্কেলের ওয়াইফ ওই আন্টির কাছে রেখে সাফওয়ানকে স্কুলে দিয়ে আসলাম। এর মাঝে অনেকটা সময় পার হয়ে গেছে। রুমগুলো ক্লিন করে ঝাড়ু দিয়ে মুছে ফেলেছি। এরপর পিচ্চিটাকে গোসল করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এলাম রান্নার জন্য তরকারি কেটে নিতে। 2-3 মিনিটের ভিডিওতে ছোট বাচ্চাকে নিয়ে সংসারে সব কাজ প্রতিদিন দেখানো সম্ভব হয়ে ওঠে না, তবে হাতে যেদিন সময় পাই সেদিন সব কাজ দেখানোর চেষ্টা করি। তরকারি কাটা হয়ে গেছে, এইদিকে চুলায় মাছটা ভেজে নিব। এগুলো হলো গরিবের ছোট ইলিশ, এটা নিয়ে তো একটা ভিডিও দিয়েছিলাম। বেশ কয়েকদিন হলো ধুন্দুল দিয়ে ইলিশ মাছ রান্না খাইনি। ধুন্দুল দিয়ে ইলিশ মাছ রান্নাটা আমার অনেক পছন্দের।
শুধু ধুন্দুল নয়, ঝিঙ্গে কিংবা সাতপতি দিয়েও ইলিশ মাছ রান্না করলে অনেক মজা লাগে। আপনাদের ভাইয়াও পছন্দ করে এই রান্নাটা।
তো যাই হোক, এক চুলায় মাছটা ভেজে নিচ্ছি আর অন্য চুলায় ধুন্দুল আলুর সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, জিরে গুঁড়ো, সামান্য আদা বাটা, হলুদ, লবণ এবং পরিমাণ মতো তেল দিয়ে
হাতে মেখে রান্নাটা চুলায় বসিয়ে দিব। এভাবে রান্না করলে সময় কম লাগে রান্না করতে এবং রান্নাটা অনেক মজার হয়।
আমি জানি আমার চেয়ে অনেক পারফেক্ট রাঁধুনি আপুরা আছে যারা আমার ভিডিও দেখে। আমি কিন্তু আপনাদেরকে রান্না শেখাচ্ছি না, আমি যেভাবে রান্না করি সেটাই তুলে ধরি আমার ভিডিওতে। রান্নাটা চুলায় বসিয়ে দিয়ে চলে এলাম শাকগুলো কাটতে। এদিকে সাফওয়ান পাশের ফ্ল্যাটের এক ভাবির ছেলের সাথে খেলা করতে গেছে, সেখান থেকে বারবার আসে আবার যায়। একা একা বাসায় থেকে একদম বোরিং হয়ে যায় ছেলেটা, তাই মাঝে মাঝে আমি ওকে পাশের ফ্ল্যাটের ভাবির ছেলের সাথে খেলার জন্য পাঠিয়ে দেই। তো যাই হোক, এখন মূল কথায় আসি। আমার বুঝ হওয়ার পর থেকে এ অবধি নিজের সাধ এবং সাধ্যের মাঝে যতটুকু পেরেছি মানুষের জন্য করেছি, আর মানুষের জন্য কিছু করা থেকে এই শিক্ষাটাই অর্জন করেছি। যতদিন আমি কারোর জন্য কিছু করতে পারছি ঠিক ততদিনই তার কাছে খুব ভালো ছিলাম। কোনো সমস্যা কিংবা কারণবশত যদি আর করতে না পারছি, তাহলে চুন থেকে পান খসলেই তারা তাদের আসল রূপ, ভয়ঙ্কর রূপটা আমাকে দেখিয়ে দিছে। তবে সবাই আবার এক নয়, হাতের পাঁচটা নখ তো আর সমান নয়। মানুষের এরকম ব্যবহারে আমি না খুব কষ্ট পাই, তখন মনে হয় আর কারোর জন্য কিছু করব না, কিন্তু মম যেমন আগুনে গলে যায় ঠিক তেমনি আমি মানুষের মিষ্টি কথায় একদম গলে যাই। আর এটা হচ্ছে আমার অনেক বদ অভ্যাস, আমি কোনোভাবেই এই অভ্যাস ত্যাগ করতে পারি না। আপু ভাইয়ারা, আপনাদের সাথেও কি রকম হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি শাকটা উঠিয়ে দিচ্ছি পেঁয়াজ মরিচ ভেজে।
আজকে হাতে তেমন সময় নেই, তাই শাকটা এভাবে উঠিয়ে দিচ্ছি। হাতে সময় থাকলে শাকটা সেদ্ধ করে তারপর তেলে দিতাম। তবে শাক এভাবে রান্না করলেও ভালো লাগে, শাকটা একটু নরম নরম হয়, খেতে ভালো লাগে। আর এদিকে ধুন্দুল আলু দিয়ে ইলিশ মাছের রান্নাটাও হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর কালার এসেছে। রান্না শেষ হতে না হতেই আমার ছোট ছেলে স্বপ্নীল ঘুম থেকে উঠে গেছে, ওকে এখন খাইয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে যায়, চাইলে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।